বাংলাদেশের মুমিন মুসলমান এবং তৌহিদি জনতাকে এতদিন ধরে বেহেশতের সুঘ্রাণ দেখিয়ে, বেহেশতের লোভ দেখিয়ে অবশেষে তাদেরকে জাহান্নামের রাস্তায় চালান করার একটা প্ল্যান পায় তারা হচ্ছে। কেন ঘটনাটা এরকম? এই যে কথা নাই বার্তা নেই, হঠাৎ করে এই খবর বের হয়েছে, ভারত থেকে আমদানি হচ্ছে দেড় হাজার টন পেঁয়াজ, আট ডিসেম্বর, একেবারে তরতাজা খবর। এইটা কোন ধরনের খবর? এইটা কোন ধরনের খবর? বাংলাদেশ তো বেশ কিছু কাল ধরে, বেশ কিছু কাল কি মানে পনেরো ষোলো মাস ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে বাংলাদেশের মানুষ কি করবে, ভারতের চোখে চোখ রেখে কথা খালি বলবেই না, তাদের সেভেন সিস্টার্সকে খেয়ে দিবে, দরকারে তাদের স্বাধীন রাষ্ট্র তৈরি করে দিবে, অথবা বাংলাদেশের সাথে মিশিয়ে গ্রেটার বাংলাদেশ গঠন করবে। এবং আমরা ওই আশায় কিন্তু বুক বেঁধেছিলাম, তাই না? পঞ্চাশ লক্ষ পঞ্চাশ লক্ষ যুবক যুবতী তারা কিন্তু অলরেডি প্রশিক্ষণ নিয়ে বসে আছে। যখনই তাদের উপরে নির্দেশ আসবে সাথে সাথে তারা ভারতের উপরে ঝাঁপিয়ে পড়বে। এবং এই হেতু ভারতের ব্যাপারে পুরো বয়কট, মানে ভারতকে বয়কট। আগে যে আওয়ামী লীগ সরকার ছিল তারা এই ভারতের সাথে একেবারে মানে গলায় গলায় মিল রেখে চলতো। বাংলাদেশের মানুষদেরকে মুনাফিক বানিয়েছিল, যেখানে আল্লাহর নির্দেশ ইহুদি নাসারা কাফির মুনাফিক মুরতাদ মুশরিক এদের সাথে বন্ধুত্ব করা যাবে না, সেখানে আওয়ামী লীগ দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষদেরকে মুনাফিক বানিয়ে রাখছিল এ ভারতের সাথে দোস্তালি করে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যখন অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন ঘটল, তখন বাংলাদেশের মানুষ অর্থাৎ তৌহিদি জনতা, মুমিন মুসলমান স্বপ্নে বুক বাঁধল, এইবার মুনাফিকি এ থেকে তওবা করে আল্লাহর কাছে তারা একেবারে ইসলামী লাইনে ফিরে আসলো এবং অতি সত্বর বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে। পরিস্থিতি যখন এই মতো অবস্থায়, তখন কথা নেই বার্তা নেই, এখন আবারও সেই ভারত থেকে পেঁয়াজ আমদানি। এটা কি? মানে এইটা কি? এতদিন ধরে তো যেটা শুনছিলাম ভারত থেকে কোনো কিছু বাংলাদেশ আমদানি করবে না, এবং এই হেতু বাংলাদেশে এখন শুনছি এক কেজি পেঁয়াজের দাম কত, একশো পঞ্চাশ ষাট টাকা নাকি হয়ে গেছে। সো what, পেঁয়াজের দাম যদি একশো টাকা বা দুইশো টাকা বা তিনশো টাকা পাঁচশো টাকা হয় তো সো what, এখন এই জন্যে কি জাহান্নামকে আলিঙ্গন করতে হবে? অর্থাৎ জাহান্নামে যাওয়ার জন্য আমাদেরকে কি এখন এই ভারতের পেঁয়াজ, অর্থাৎ যেটা নাকি হারাম নাপাক পেঁয়াজ, ভারতের মুশরিক মানে হিন্দুরা ওইগুলো উৎপাদন করছে, তাহলে ওইগুলো তো কোনোভাবে হালাল পণ্য হতে পারে না। আর হালাল পণ্য হতে পারে না বলেই তো এতদিন ধরে এই যে ভারতের এই পেঁয়াজ সেগুলো আমদানি বন্ধ করা হয়েছিল যে আমরা খাবো না, আমরা এই নাপাক অথবা হারাম পেঁয়াজ খাবো না এবং খেয়ে আমরা মুনাফিক হতে পারবো না এবং অতঃপর আমরা জাহান্নামে গিয়ে আমরা আগুনে পুড়তে পারবো না। ওই জন্যেই তো ভারতের পেঁয়াজ আমদানি বন্ধ ছিল এবং এর এর ফলে দাম বেড়ে গেছে। সো what, এতে তো কিছু যায় না। ইহজগৎ দুই দিনের, ইহজগৎ দুই দিনের, এখানে তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে যদি পেঁয়াজ খাইতে হয়, it's okay, খাবো খাবো, কিন্তু মরার পরে তো অনন্তকাল যৌন গেলি, তাই না? বাহাত্তর হুরের সাথে এখানে বাহাত্তর হুর মিস করে এখন কি আমাদের এই সস্তা দামের এই হারাম পেঁয়াজ খেতে হবে? তো এই অন্তর্বর্তীকালীন সরকারের মনে যদি এই ছিল বাংলাদেশের মমিন মুসলমানদেরকে শেষমেশ আবার মুনাফেক বানাবে, তো তাহলে এতদিন ধরে আমাদের মধ্যে স্বপ্ন দেখালো কেন যে ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করবে, ভারতকে ছারখার করে দেওয়া হবে? বাংলাদেশের যে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা অবসরপ্রাপ্ত, তারা তো প্রতিনিয়ত খালি হুঙ্কার দিচ্ছে, ভারতকে যতদিন ভেঙ্গে চুরে খান খান করে দেওয়া না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে নাকি কোনো শান্তি হবে না। এবং আমরা কিন্তু এটা বিশ্বাস করি, আমরা কিন্তু এটা বিশ্বাস করি এবং ওই ওদের বক্তব্য দ্বারা তাড়িত হয়ে আমরা কিন্তু সবসময় স্বপ্ন দেখছি যে কবে ডাক আসবে, কবে আমরা ভারতের উপরে ঝাঁপিয়ে পড়ব। তারপরে ওই ভারত দখল করে সেটা হবে কি তখন পবিত্র ভূমি, তাই না? এবং তখন সেখানে পেঁয়াজ জন্মালে সেটা হালাল হবে, তখন ওটা হারাম হবে না, কারণ তখন তো মমিন মুসলমানরা জায়গা দখল করবে, এরপরে ওখানে পেঁয়াজ চাষ করলে সেটা তো আর হারাম হওয়ার কোনো বিষয় না। আমরা তো ওই স্বপ্নে ছিলাম। আমরা কেন এখন সেই দেশের জায়গা জমি দখল না করে এই যে এতদিন ধরে যে পেঁয়াজ আমরা খাবো না বলে সিদ্ধান্ত নিয়েছিলাম, কথা নাই বার্তা নাই, অন্তর্বর্তীকালীন সরকার এই যে সিদ্ধান্ত নিয়েছে তারা কি দেড় হাজার টন পেঁয়াজ আমদানি করবে। তো আচ্ছা, দেড় হাজার টন কি অনেক বেশি কোনো পেঁয়াজ নাকি? না, তাও তো না, খুব বেশি না। তাহলে এই সামান্য পেঁয়াজ এই বাংলাদেশে ঢুকিয়ে বাংলাদেশ সরকার কি মনে করে যে বর্তমানে যে পেঁয়াজের দাম একশো পঞ্চাশ ষাট টাকা হয়ে গেছে এটার দাম কমবে? আমার তো মনে হয় না। দেড় হাজার নয় তো পঞ্চাশ ষাট হাজার পেঁয়াজ যদি বাংলাদেশে ঢুকতো তাহলে হয়তো দাম টাম কমতে পারতো, তাই না? তাহলে এই সামান্য দেড় হাজার টন এই পেঁয়াজ বাংলাদেশে ঢুকিয়ে বাংলাদেশের মানুষদেরকে কেন মুনাফেক বানানো হচ্ছে? কারণ আল্লাহর দরবারে ওই কিয়ামতের মাঠে আল্লাহ তো জিজ্ঞেস করবে, কিরে তোরা তো সিদ্ধান্ত নিয়েছিলি ইসলামী শরিয়া কায়েম করবি, এই জন্যে ওই মুনা যে মুশরেক মানে হিন্দু ওদের পণ্য তোরা খাবি না, যেহেতু এগুলো হারাম নাপাক। তখন তো আমি খুশি হয়েছিলাম, আল্লাহ কিন্তু বলবে, তখন তো আমি খুশি হয়েছিলাম। কিন্তু এরপরে কথা নেই বার্তা নাই, একশো পঞ্চাশ টাকা ষাট টাকা পেঁয়াজের কেজি হয়ে যাওয়ার সাথে সাথেই তোরা তোদের ইমানি জোশ দুর্বল করে, অর্থাৎ তোরা যে ইমানি জোশে ছেলে যে ইসলামী শাসন কায়েম করবি এবং ইহুদি নাসারা কাফের মুনাফেক মুরতাদ মুশরেক এদের সাথে দোস্তালি রাখবি না, সম্পর্ক রাখবি না এবং তাদের কোনো হারাম পণ্য তোরা খাবি না, তো সামান্য দেড়শো টাকা পেঁয়াজের দাম হওয়াতে তোদের ইমান এত দুর্বল হয়ে গেল। এরপর পড়িমারি করে গিয়ে ওই ভারতের হিন্দুদের কাছে হাতে পায়ে ধরলি যে ভাই আমাদেরকে পেঁয়াজ দাও, আমাদেরকে পেঁয়াজ দাও। পেঁয়াজ কি এমন কোনো গুরুত্বপূর্ণ খাদ্য? আল্লাহ যদি জিজ্ঞেস করে মমিন মুসলমানরা কি উত্তর দিবে? কোনো উত্তর নাই। এছাড়াও কিন্তু খেয়াল করতে হবে যে পেঁয়াজ বা রসুন এগুলো কিন্তু মাকরু, মাকরু পর্যন্ত, এটা হারামও না হালালও না, যদি ইসলামী পার্সপেক্টিভে যদি এ ধরা হয়। আর ভারতের পেঁয়াজ তো হারাম, বাট মনে করেন যে বাংলাদেশ বা পাকিস্তানে যদি পেঁয়াজ উৎপাদিত হয়, এখানে নবীর বক্তব্য এগুলো মাকরু, এটা খাইলেও হয় না খাইলেও হয়, খাইলে গুনাহ নাই, না খাইলেও কোনো সমস্যা নাই। অর্থাৎ এটা ইসেনশিয়াল কোনো কম্পোনেন্ট না, ইসেনশিয়াল কোনো কম্পোনেন্ট না। তাহলে আল্লাহ তো বলবে যে কী রে, এই সামান্য একটা জিনিসের জন্য তোদের মাথাটা তো খারাপ হয়ে গেল, তোদের ইমানি জোশ সব দূর হয়ে গেল, তারপরে ভারতের হাতে পায়ে গিয়ে ধরলে যে আমাদেরকে পেঁয়াজ দাও পেঁয়াজ দাও, মানে এটা কি? তোদের ইমান এত দুর্বল? তাহলে এই মতো অবস্থায় এই যে বাংলাদেশের এই যে মমিন মুসলমানদেরকে এই যে বেহেশতের স্বপ্ন দেখিয়ে শেষমেশ ভুলিয়ে ভালিয়ে এই যে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার এই যে চেষ্টা চলছে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, এখন এই তৌহিদি জনতার কী করা উচিত? এদেরকে রাস্তায় নেমে এসে মিছিল করা উচিত না? তাদের এখন তারা চুপ আছে, আমি জানি না চুপ থাকবে কেন। এখন তো তাদের দলে দলে রাস্তায় নেমে এসে প্রতিবাদ করা উচিত নাকি, যে আমরা এই হারাম পেঁয়াজ খাবো না অথবা এই হারাম পেঁয়াজ বয়কট করলাম। তো জানি না এই বাংলাদেশের মমিন মুসলমানদের চরিত্রটা আসলে কীরকম, এই যে কী পিকুলিয়ার চরিত্র বোঝা বড় মুশকিল। আমার ধারণা পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো বাংলাদেশের মমিন মুসলমানদের চরিত্র চরিত্রের প্রকৃত স্বরূপ উন্মোচন করা। ধন্যবাদ।